দর্শক মণ্ডলী, নির্বাচনের তাফসিল ঘোষণা করবে আগামীকালকে। সেই তাফসিল ঘোষণাকে কেন্দ্র করে এবার নির্বাচন কমিশনারকে কঠিন হুমকি দিচ্ছে। নির্বাচন কমিশনারকে নিরাপত্তা দেওয়ার জন্য সরকার পুলিশ বাহিনীর পাহারা দিচ্ছে। আমরা দেখব বিস্তারিত তথ্য, কেনই বা হঠাৎ করে আমেরিকা যুক্তরাষ্ট্র চিঠিকে পাত্তা না দিয়ে তাড়াহুড়া করে নির্বাচন কমিশনার তাফসিল ঘোষণা করতে যাচ্ছে। কথা না বাড়িয়ে গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখলেন।
আপাতত কোনো হুমকি নেই নির্বাচন নিয়ে।
ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন।
কয়েকটি রাজনৈতিক দল নির্বাচন অনুষ্ঠানে বাধা হলে সে বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর থাকবে।
ইতিমধ্যে আপনারা অবগত আছেন, চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে তিনটি চিঠিকে কেন্দ্র করে।
তিনি বলেন, মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সংলাপের চিঠি তফসিলে প্রভাব ফেলবে না।
ভোট নিয়ে একটি সংলাপের চিঠি পাঠিয়েছে আবার ডোনাল্ড লু, সে বিষয়ে আপনারা কনসার্ন কিনা, এটা নিয়ে আপনাদের তফসিলে প্রভাব পড়বে কিনা?
তিন দলের তিন প্রধানকে চিঠি দিয়েছেন ডোনাল্ড লু। তারা বর্তমানে লিখিত আকারে নির্বাচনকে নিয়ে বার্তা দিয়েছেন প্রকাশ্যে।
অবশ্যই না। কমিশন তার নিজস্ব গতিতে সাংবিধানিক দায়বদ্ধতার আলোকে যেভাবে রোডম্যাপ প্রস্তুত করেছেন, সেই রোডম্যাপ অনুযায়ী অগ্রসর হচ্ছে। হুমকি, থ্রেট কোনো কিছু দিয়ে নাই, যার কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানদের সাথে যখন মাননীয় কমিশন সভা করেছেন, সেখানে তাদেরকে যে নির্দেশনা দেওয়া আছে তারা সেটা প্রতিপালন করবেন।
যদিও তারা পূর্বে বিভিন্ন হুমকি দামকি দিয়েছেন, সুষ্ঠু নির্বাচন চান বলে ঘোষণা দিয়েছেন বারংবার, সেই ঘোষণাতেই শুধু তারা ক্লান্ত হয়নি, সেখান থেকে মানুষ বিভিন্ন
এদিকে বড় দলগুলোর সমঝোতা না হওয়া পর্যন্ত তফসিল স্থগিত রাখার দাবি জানিয়ে সিইসির কাছে স্মারকলিপি দেন বাংলাদেশ লেবার পার্টি।
সকল দলের অংশগ্রহণমূলক নির্বাচন করার মতো পরিবেশ বর্তমানে না থাকার কারণে রাজনৈতিক সংঘাত ও অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে।
কর্মকর্তাকে বাংলাদেশে পাঠিয়েছে। এর পরবর্তীতে মার্কিন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু বাংলাদেশে দুইবার এসে গিয়েছেন।
এমতো অবস্থায় নির্বাচন হলে তা হবে অগ্রহণযোগ্য।
তাদের সফর এবং যুক্তরাষ্ট্র থেকে বিবৃতি পরিশেষে লিখিত আকারে কিন্তু এটা তারা দিয়েছে বাংলাদেশ সরকারকে।
তফসিল ঘোষণা ও রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় কমিশন সচিবালয়ের সার্বিক নিরাপত্তা জোরদার করেছে commission. Niamul Aziz Sadek, NTV news, Dhaka.
Automatic বিকাশ করতে সেট করুন অটোপে।
পরবর্তীতে যদি তারা দেশে হস্তক্ষেপ করে তাহলে কেউ যেন কিছু বলার মতো না থাকে, কেননা সর্বপ্রস্তুতি নিয়েই এবার মাঠে নামছে।
বিকাশ থাকলে আর কি লাগে?
আগামী নির্বাচনকে কেন্দ্র করে তাফসিল ঘোষণা হওয়ার পরও কি সেটা হবে কি না সেটার মধ্যেও অনিশ্চয়তায় ভুগছে মানুষ। এই সকল বিষয়গুলো নিয়ে আপনার কি অভিমত অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। পরবর্তী সকল আপডেট সর্বদাই সর্বপ্রথম পাওয়ার জন্য এখন এই মুহূর্তে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকুন।